ভাই এনা পরিবহনের স্ক্রিন দেন একটা এই বাসের জন্য। তো এই বাসটা হচ্ছে আমাদের কিছুদিন আগে Release হওয়া টিআর ট্রাভেলসের যে বাস মোড, সেই বাস মোডটার জন্যই আজকে একটা এনা পরিবহনের স্ক্রিন নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিও জুড়ে এই স্ক্রিনের ব্যাপারে কিংবা এই মোডের ব্যাপারে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর আমি আছি আপনাদের সাথে বিডি বাস লাভার ইমরান কিংবা গেম উইথ ইমরান। ফিরে এসেছি ছোট্ট একটা ইন্টার পর। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, যে এটার টপিক আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিছুদিন আগে Release হওয়া ট্রিয়ার ট্রাভেলসের যে বাস মোড ছিল সেই বাস মোডটা। তো ওই বাস মোডটারই জন্য আমরা একটা এনা পরিবহনের স্ক্রিন নিয়ে চলে আসলাম সাবস্ক্রাইবারের রিকোয়েস্টে। তো এই স্ক্রিনটা আপনারা হয়তো এখনও পর্যন্ত কোনো রুটেই দেখেন নাই। এই স্ক্রিনটা হচ্ছে আমার লাইফে ফার্স্ট, আমি যখন স্ক্রিন বানানো শিখি তখন এই স্ক্রিনটা বানিয়েছিলাম শখের বসে। তো আমার কাছে লাগলো যে এই স্ক্রিনটা হয়তো আপনাদের কাছে ভালো লাগবে, কিংবা আমার একটা ভাইয়াও আমাকে বলেছেন ভাই এই স্ক্রিনটা ভালো লাগে, যার কারণে আপনাদের মাঝেও শেয়ার করলাম। তো আপনাদের কাছে যদি এই স্ক্রিনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অ্যাড করে খেলে দেখবেন। তো এই স্ক্রিনটা কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাই জানিয়ে দেব। এই স্ক্রিনটা পেয়ে যাবেন হচ্ছে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই স্ক্রিনটার ড্রাইভ লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ড্রাইভ লিঙ্কটার মধ্যে কোনো প্রকার পাসওয়ার্ড দেওয়া থাকবে না, আপনারা সম্পূর্ণ ফ্রিতেই ডাউনলোড করে নিতে পারবেন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য আমরা ভিডিওগুলো মেক করি এবং কি থাম্বনেল বানানো বিভিন্ন প্রকার একটা কথা বলতে গেলে যে অনেকটা কষ্টসাধ্য করে আপনাদের জন্য আমরা ভিডিওগুলো প্রতিদিন মেক করে থাকি। তো আপনাদের কাছে আমরা তো টাকা পয়সা কিচ্ছু চাই না, আপনাদের কাছে চাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন, এটাই। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কেননা পরবর্তীতে যেন নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নেব। আর দ্বিতীয়ত বলতে চাই সকলকেই ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দিলাম। তো সকলেই আমার জন্য দোয়া করবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।